শান্তিবালা প্রতিদিন ভোরে ঠাকুরে ধূপ দেয়, প্রণাম করে। ঘরের এক কোণে ছোট্ট ঠাকুর ঘর, আর অন্য কোণে রবিকান্তবাবু খবরের কাগজে ডুবে। ভক্তি আর অবিশ্বাস এক সংসারে পাশাপাশি থাকে, কিন্তু কখনো মেশে না। রবিকান্ত জোরে জোরে বলে ওঠে, ভগবান কিছু করে না, সবটাই কপাল আর পরিশ্রম। শান্তিবালা কিছু বলে না, শুধু মৃদু হেসে ঠাকুরের দিকে তাকিয়ে থাকে, যেন বলে, তুমি দেখো, একদিন ও বুঝবে। হঠাৎ একদিন তাদের ছেলেটা খুব অসুস্থ হয়ে পড়ে। দম নিতে পারে না, জ্বর, কাঁপুনি। ডাক্তার এসে বলল, হার্টে সমস্যা, অবস্থা খুব সংকটজনক। রবিকান্ত তখনও ভাঙেনি। ডাক্তার, টাকা, সব দিক দিয়ে চেষ্টা করতেই লাগল।
হাসপাতালের ভেতরে দৌড়াদৌড়ি, ডাক্তার বলছে ওপেন হার্ট সার্জারি ছাড়া উপায় নেই। মা কাঁদছে, বাবা ছুটছে, কিন্তু বাস্তব এমন একটা দেয়ালে ঠেলে দিল যেখান থেকে ফেরার পথ ছিল না।
রাতে সবাই হাসপাতালেই, কিন্তু রবিকান্ত চুপচাপ বাড়ি ফিরল। প্রথমবার ঠাকুরঘরের সামনে চুপচাপ বসে রইল। সে বলল, আমি তোকে কখনো ডাকিনি, তুই আছিস কি না তাও জানি না, তবু আজ যদি কোথাও থাকিস, আমার ছেলেটাকে বাঁচিয়ে দে।
তার চোখে জল, ঠাকুরের সামনে হাত জোড়া করা, আর ঠাকুর ঘরে একটা মৃদু বাতাস বয়ে গেল, যেন কিছু বলছে, আজ প্রথমবার তুমি ডাকলে আমায়, তোমার অহংকার হেরে গেল, আর আমিও চুপ থাকতে পারলাম না।
পরদিন হাসপাতাল থেকে ডাক্তার বলল, বাচ্চার শরীর অলৌকিকভাবে রেসপন্ড করছে, স্টেবল, সার্জারির দরকার হতে নাও পারে। শান্তিবালা কাঁদছে, রবিকান্ত চুপ। তার চোখে যেন নতুন কিছু জন্ম নিল, বিশ্বাস।
বাড়ি ফিরে রবিকান্ত আবার বসে সেই ঠাকুর ঘরের সামনে। এইবার সে কিছু চায় না, শুধু চুপচাপ বসে থাকে। আর তখন তার ভেতর থেকে একটা স্বর ভেসে আসে, আমি তোকে ডাকিনি, কিন্তু তুই এলি, তাই আমি চুপ থাকতে পারিনি।